আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা মাহে রমজান মাস চলছে, তো সারাদিন রোজা থেকে ইফতারি করার পরে মনে পড়ল একটু ঝাল কিছু খাওয়া যাক। ঝাল কিছু খাইতে গেলে তো একটু ঝালমুড়ি দোকানে যাইতে হয়। ঝালমুড়ির দোকানে আমাদের এখান থেকে যাওয়া একেবারে অসম্ভব, তাই ভাবলাম বাড়িতেই ঝালমুড়ি তৈরি করা যাক। বাড়িতে আমার যেসব উপকরণ ছিল আমি সেগুলো দিয়ে ঝালমুড়ি তৈরি করেছি। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখন আমি দিয়ে দেব এক বাটি মুড়ি, এরপরে দিয়ে দিব হাফ বাটি চাউল ভাজা, এরপরে দিয়ে দিব হাফ বাটি চিকন চানাচুর, এরপরে দিয়ে দিব সামান্য কিছু মোটা চানাচুর, এরপরে আমি দিয়ে দিব হাফ বাটি মসুরি কালাই ভাজা, তারপরে দিয়ে দিব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি, এরপরে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব এক চামচ সরষের তেল। দিয়ে আমি চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মেখে নেব। আপনাদেরও যদি আমার মতো এভাবে হঠাৎ ঝালমুড়ি খেতে মন চায় অথচ ঝালমুড়ির দোকান পাচ্ছেন না, তাহলে আমার এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। তো আমি কিন্তু চামচের সাহায্যে অনবরত নেড়ে ঝালমুড়িগুলো মেখে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঝালমুড়ি আমার মাখানো হয়ে গিয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।